আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নগর বাংলা টিভির আজকের আয়োজন। প্রিয় দর্শক, কুরবানি কিন্তু আর মাত্র বিশ দিনের মতো বাকি আছে, আর সবার কিন্তু কুরবানির পশু ক্রয় বিক্রয় নিয়ে তড়িঘড়ি চলছে। তো তারই মধ্য দিয়ে কিন্তু আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন জায়গায় কুরবানির পশু লালন পালন হচ্ছে সেই চিত্র তুলে ধরছি। তো তারই সুবাদে প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি খুলনা জেলার রূপসা উপজেলার আলাইপুর গ্রামে, আলাইপুর শেখপাড়া কাজীর পুকুরপাড়। প্রিয় দর্শক, এখানে জুঁই মিম এগ্রোফার্মে কুরবানি পশু লালন পালন হচ্ছে সেই চিত্রটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। এখানে কিন্তু আমি এসেই দেখতে পারলাম একেবারেই অর্গানিক ভাবে ঘাস এবং খড়ের মাধ্যমে যেটা প্রকৃত গবাদি পশুর খাদ্য, সেই খাদ্য খাবার খায় কিন্তু গবাদি পশু লালন পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, সব সুন্দর সুন্দর কুরবানি উপযোগী সুটাম দেহের গরু আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, আসুন আমাদের সাথে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
হ্যাঁ, আপনার পরিচয়টা শুধু প্রথমে দেবেন দর্শকের উদ্দেশ্যে।
আমার বাড়ি আলাইপুর কাজীর পুকুর পাড়।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গরুর ফার্ম আছে।
আপনি এই ফার্মে কি হিসাবে আছেন?
আমি এই দায়িত্ব ম্যানেজারের দায়িত্ব আছি।
ম্যানেজারের দায়িত্বে আছেন না?
জি জি জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে দেখেন সব সুটাম দেহের সুন্দর সুন্দর গরু কিন্তু একের পর এক সাজানো আছে। ভাই, এই গরুগুলা কতদিন যাবত আপনাদের ফার্মে আছে?
ধরেন পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস করে আছে।
জি জি।
আচ্ছা, তো এদেরকে আসলে কি ধরনের খাবার দেওয়া হচ্ছে?
আমাদের ঘাস আছে, আমাদের নিজস্ব জমিতে অনেক জমিতে ঘাস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এবারে কুড়ো ভুসি কেনা হয়, এগুলো খাওয়ায়।
হুম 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 আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে আমরা চাষবাস করি। আমরা অন্য কোনো খাবার এতে ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, ক্রয় করেন কোথা থেকে এগুলো?
আমরা হাটের থেকে কিনে আনি, বিভিন্ন বিভিন্ন হাট থেকে কিনে আনি।
বিভিন্ন হাট থেকে কিনে আনা হয়। আচ্ছা আচ্ছা, তো আসেন একটু দর্শকদেরকে দেখাই যে গরুগুলো আসলে কেমন গরু, কি দাম চাচ্ছেন। আমরা একটু প্রথম থেকে যদি দেখি, শুরুতেই দেখতে পাচ্ছি একটা লাল সুন্দর সুটাম দেহের কিন্তু একটা শাহিওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, এটা ওজনটা কেমন আছে বলতে পারবেন?
জি জি, এটা পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি আছে। এটা আস্কিং প্রাইস কত আছে আপনার?
আমরা তো চাচ্ছি এক লাখ ষাট হাজার, একটু কম তো আছে।
আচ্ছা আচ্ছা, কেমন কি বিক্রি করার নিয়ত আছে বলেন তো?
দেড় লাখ হলে আমরা ছেড়ে দেবো।
দেড় লাখ টাকা হলে প্রিয় দর্শক এই যে সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, কুরবানি গরু, এটা কিন্তু বিক্রি করবে।
জি জি।
ভাই, দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর শাহিওয়াল গরু। ভাই, এটা ওজনটা কেমন আছে বলতে পারবেন?
এটা সাড়ে চার মন প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে।
জি জি।
এটা চাওয়া দাম কত আপনার?
এটা এক লাখ ষাট হাজার ওইরকম পঞ্চাশ হলে আমরা ছাড়বো।
পঞ্চাশ হলে ছাড়বেন। আচ্ছা, এটা আপনার এখানে কতদিন আছে?
জি জি। এটা ছয় সাত মাস হয়েছে।
ছয় সাত মাস আছে।
জি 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 জি।
তারপরে দেখতে পাচ্ছি একটা কালো গরু, এটা হচ্ছে ক্রস, ক্রস একটা গরু।
এটা হলো আপনার ক্রস ক্রস ক্রস।
এটার ওজনটা কেমন আছে বলেন তো?
এটা আপনার পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি।
জি জি।
এটা কেমন কি চাওয়া দাম?
এটা আমরা চাচ্ছি দেড় লাখ টাকা, একটু কম।
হুম, কম বেশ করে নেওয়া যাবে, তাই না?
জি জি। এটা
প্রিয় দর্শক, এই যে দামগুলো বলতেছে, এরপরে কিন্তু আপনার প্রত্যেকটা গরু দামাদামি করে নেওয়ার সুযোগ আছে। আর গরুগুলো কতটা সুস্থ এটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেছেন।
জি জি
একটা গরু যখন সুস্থ থাকে তখন কিন্তু সে লাফালাফি, দৌড়ঝাঁপ একটু বেশি করে।
জি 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 জি।
তো পিছনে দেখতে পাচ্ছি আমরা বিশাল বিশাল কিছু শাহিওয়াল গরু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের নেপাল।
প্রিয় দর্শক দেখেন, একেবারে পারফেক্ট কুরবানির যে ষাঁড় গরুগুলো একেবারে সেরকম।
জি জি।
তো ভাই এটার ওজনটা বলতে পারবেন?
এটা আমার ছয় প্লাস আছে, ছয় মণ।
এটা তো মনে হয় একটু নেপালের কিছুটা কোরাস আছে না?
হ্যাঁ হ্যাঁ, নেপালে নেপালের কাছাকাছি।
নেপাল এবং শাহিওয়ালের কোরাস।
জি জি জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নাভি, গলকম্বল, মাথা, শিং, চুজ কত সুন্দর, একেবারে কালারফুল গরুর ভিতরে কিন্তু একটা।
জি।
ভাই এর ওজনটা কেমন আছে?
এটা তো ছয় প্লাস আছে সম্ভবত।
ছয় মন প্লাস আছে।
জি।
চাওয়া দাম কত আপনার?
এটা আমরা চাচ্ছি দুই লাখ দশ হাজার, দুই লাখ টাকা হলে বেচার নিয়াত আছে।
হুম, দুই লাখ হলে বেচার নিয়ত আছে।
জি
প্রিয় দর্শক, প্রত্যেকটা গরু আপনারা আবারও কথা বলে নেওয়ার সুযোগ আছে।
জি জি। এটা হ্যাঁ হ্যাঁ, এটা কোরাস গরু, এটাও অনেক, এটাও দাঁতেছে।
তারপরে দেখতে পাচ্ছি আর একটা ক্রস গরু। ভাই এটা কি দাঁতছে? দাঁতছে? সব গরুগুলো কি দাঁতা ভাই?
হ্যাঁ, সবগুলোই দাঁতা।
দুই দাঁত করে আছে?
হ্যাঁ, সবাই দাঁত।
আচ্ছা, দুই দাঁত করে আছে। তো তো এইটা কেমন কি আপনার চাওয়া দাম?
এটা আমরা চাচ্ছি এক লাখ নব্বই, এক লাখ সত্তর হলে বেশি দেবো।
হুম, এক লাখ সত্তর হলে বেশি দেবেন। এর ওয়েটটা কেমন আছে?
এটা আপনার সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। তারপরে দেখতে পাচ্ছি আর একটা গরু ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়াল, এটা তো বড় গরু।
এটা দেশাল, দেশালের পার্সেন্টটা বেশি পাইছে।
জি জি, এটা খুব ভালো গরু।
দেখেন প্রিয় দর্শক, প্রকৃত দেশাল গরু যারা খোঁজেন এটা কিন্তু দেশালের পার্সেন্টটা বেশি পাইছে। ভাই এটা ওজনটা কেমন আছে?
হুম হুম। এটা তো আপনার ছয় প্লাস।
ছয় প্লাস আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
এটা আমরা দুই লাখ টাকা চাচ্ছি, একটু একটু কম বেশ আছে।
কম বেশ আছে একটু। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ঘাস কাটা হচ্ছে এবং এই কাঁচা ঘাস খাওয়ায় কিন্তু এই গরু কিন্তু এখানে লালন পালন করা হয়। তো এই যে চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
এখানে দেখাশোনা আর গরুরে খাবার দিই।
খাবার দেন আপনি?
হুম, কাঁচা ঘাস আর এই কুটো দিই, আর ওই খোল কুড়ো বসি আর মিশ খাবার, চিটে গুড়।
এইভাবে কাঁচা ঘাস দেন আর কি দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, গোসল করেন কয়বার গরুরে?
গোসল করাই সকালে বারোটার দিকে আর চারটের দিকে।
চারটের দিকে। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি সবকিছু করেন এখানে।
দেখাশোনা
যদি কোনো রকম অসুস্থ হয় গরু, সেক্ষেত্রে আপনি কি করেন?
সেক্ষেত্রে ডাক্তার, সরকারি ডাক্তার আছে, তাই দেখাই। এখানে উপজেলায় ডাক্তার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসেন, দেখা যায় না।
তেমন আমাকে কোনো সমস্যা দেখা যায়নি গরুর। ওই পক্সের জন্য আমরা একটা ভ্যাকসিন দিছি।
আচ্ছা আসেন, আমরা আরেকটু কিছু গরু আছে আপনাদের ঘুরে দেখি।
আচ্ছা, হ্যাঁ,
চাচা, আপনাদের এই শেডে কতগুলো গরু আছে?
আটটা গরু আছে,
আটটা গরু আছে এখানে, সব দেশি গরু।
দেশি গরু, চোদ্দটা গরু,
আর টোটাল কয়টা আছে? চোদ্দটা বিক্রয় উপযোগী।
চোদ্দটা বিক্রি করতে হবে, একটা গরু নিজেদের কোরবানির জন্য রাখতে হবে।
কোরবানির জন্য একটা গরু রেখে দেবেন।
হয়,
আচ্ছা আচ্ছা। তো কাকা এখানে যে গরুগুলো আছে আমরা একটু দর্শকদের জানাবো। দর্শক যারা দেশি গরু নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে এই সেটা কিছু দেশি গরু আছে। শুরুতেই দেখতে পাচ্ছি আমরা একটা গরু, আর দেখেন গরুগুলো কত সুস্থ, তার প্রমাণ হচ্ছে গরুগুলো কিন্তু আসলে খেলাধুলা করতেছে, লাফালাফি করতেছে। এই যে গরুটা, এটা ওজনটা কেমন আছে বলেন তো?
এটা প্রায় চার মণ হবে।
চার মণ হবে। এটা চাওয়া দাম কত?
চার মণ চাচ্ছি তো এক লাখ চল্লিশ হাজার, বিক্রির দাম হয়তো পাঁচ দশ হাজার কম বেশ করে খদ্দের সাথে দরাদরি করে নেওয়া যাবে।
বিক্রি দাম নেওয়া যাবে, দরাদরি করে নেওয়া যাবে। তারপরে এদিকে দেখতে পাচ্ছি একটা লাল দেশি গরু, এটার ওজনটা কেমন আছে বলতে পারবেন?
ওটাও প্রায় চার মণ হবে,
চার মণ হবে। এটা চাওয়া দাম কত?
ওটাও এরকম চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, বিক্রি দাম কত?
বিক্রি খদ্দের সাথে দর কথাবার্তা কম বেশ করে বেচবো।
আচ্ছা কাকা, তারপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটার ওজনটা কেমন আছে?
এটাও চার মণ আছে,
চার মণ আছে। এটা আপনার চাওয়া দাম কত?
চাচ্ছি এটা এক লাখ চল্লিশ হাজার, বিক্রি হয়তো পঁয়ত্রিশ।
আচ্ছা, বিক্রি কত? তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা, এটা ওজনটা কেমন আছে?
এটা পৌনে চার মণ আছে,
পৌনে চার মণ। এটা কেমন কি চাওয়া আপনার?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার।
বিক্রি দাম কত?
বিক্রির দাম হয়তো পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। আচ্ছা, তারপরে এদিকে আছে কিছু দেশি গরু কালো কালারের, তাই না? চকলেট কালার এবং কালো কালার।
হুম, কালো কালো। হুম, এই দাঁত দুই দাঁত, সব সব গরু দুই দাঁত,
এই যে গরুটা যাচ্ছে তো, এটা তো দাঁতের মতো মনে হচ্ছে না। সব গরুগুলো দুই দাঁত না, এটা কিন্তু মনে হচ্ছে না, এর জন্য আর কি জিজ্ঞেস করলাম।
দুই দাঁত।
এটা ওজনটা কেমন আছে?
এটা সাড়ে তিন মণ আছে,
সাড়ে তিন মণ। এটা কেমন কি চাওয়া আপনার?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার। বিক্রি দাম কত বলেন তো?
বিক্রির দাম হয়তো কিছু কম নিয়ে বিক্রি করবো।
কিছু কম নেই। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি ওজন আছে?
এটা সাড়ে চার মণ আছে,
সাড়ে চার মণ। এটা কেমন কি চাওয়া আপনার?
এটা এক লাখ চল্লিশ হাজার।
বিক্রি দাম কত?
বিক্রি হয়তো পাঁচ দশ হাজার টাকা কম নিয়ে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা আপনার চাওয়া দাম কত?
এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। বিক্রি দাম?
বিক্রির দাম কম বেশি করে বিক্রি করবো হয়তো তিরিশ হাজার বা পঁচিশ হাজার।
তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা ওজনটা কেমন আছে?
ওটা চার মণ আছে,
চার মণ আছে। এটা এটা আপনার বিক্রি দাম কত?
ওটা চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
বিক্রি দাম?
বিক্রির দাম তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার,
আমি এই শেডে যে গরুগুলো দেখতে পারলাম প্রায় ম্যাক্সিমাম গরুগুলো একই রকম, ওজনও প্রায় একই রকম।
একই রকম, একই রকম হবে।
তো এইগুলা মোটামুটি আপনার ওই পঁচিশ তিরিশের ভিতরেই বিক্রি হবে নাকি?
হয় হয়।
হ্যাঁ, পঁচিশ তিরিশের ভিতরে প্রিয় দর্শক এগুলো সব যেগুলো দেখলাম আমরা প্রায় কিন্তু চার মনের আশেপাশে হবে। তো সবগুলো কিন্তু আসলে পঁচিশ তিরিশের ভিতরে বিক্রি হয়ে যাবে।
হুম।
তো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ম্যানেজার সাহেব, আপনার ফার্ম গুলো ভালো লাগলো, অর্গানিক উপায়ে এখানে গরু লালন পালন করা হচ্ছে।
জি জি জি।
তো আমরা এখন বিদায় নেবো। আপনার লাস্ট কোনো কথা বল থাকলে বলে দেন।
গরুগুলো যদি কেউ মানে যদি কেউ বুকিং করে তাহলে আমরা সেই ঈদ পর্যন্ত আমরা এটা লালন পালন করে দেবো আমাদের।
এখনই বুকিং করে তাহলে আপনাদের, হ্যাঁ মানে আপনারা এখন যদি কেউ বুকিং করে ঈদ পর্যন্ত লালন পালন করার দায়িত্ব আপনাদের, তাই?
জি, এটা আর আমরা কারোর কাছে কোনো খরচ খরচা নেব না।
খরচ খরচা নেবেন না। আচ্ছা
জি জি। আপনারা যদি কেউ কুরবানির পশু ক্রয় করতে চান আমাদের এই ফার্মে যোগাযোগ করেন। আমাদের এই ফার্মে তো আপনাদের বলেছি আলাইপুর কাজীর পুকুর পাড় জুঁই মিম এগ্রো ফার্ম, আমার ভাই ফার্ম, এটা আমার ভাই শহরে থাকে, ও আসে, আমরা এটা দেখাশোনা করি, আমরা এটা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের প্রোগ্রামটি দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এই ফার্ম থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য একটা ফার্মের প্রতিবেদন আবারও নিয়ে আসবো আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।